সুপ্রিয় দর্শক শ্রোতা, তাসাউফ ভিত্তিক অনুষ্ঠান সুফিদের সন্ধানে আজকের প্রতিবেদনে আমি আফতাব আলম জিলানী আপনাদের স্বাগত জানাই।
মন পাগেলা রে ও যাতে লুটিয়া নিল যাতে রে দম, দিল পাগেলা রে ও যাতে লুটিয়া নিল যাতে রে দম, ও সে পরকে দিয়া গর্ষা যায়া, পরকে দিয়া গর্ষা যায়া দূরে দিল আপনজন।
আমরা এসেছি এমন একজন সাধক সুফির রোজা মোবারকে, যার সম্পর্কে অত্র অঞ্চলে নয় শুধু বাংলা এবং ভারত উভয় জায়গাতেই যার রয়েছে অসংখ্য অনুসারী, অনুরাগী ও ভক্ত। এবং এই সাধক সম্পর্কে অত্র অঞ্চলে রয়েছে নানা প্রকারের জনশ্রুতি। আমরা শুধু ঢাকা থেকে এই বৃহত্তর কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার মোহনপুর গ্রামে আমরা এসেছি এবং বর্তমানে এ মাজারটি যেখানে অবস্থিত তার আশেপাশে ত্রিসীমানায় কোনো বাড়ি নেই, অনেক দূর পর্যন্ত কোনো বাড়িঘর নেই, অনেক জলাশয় জমি, ফসলি জমি, এই মাঠ পেরিয়ে পায়ে হেঁটে এখানে আসতে হয়। এখানে আসবার জন্য নির্দিষ্ট কোনো যানবাহনের ব্যবস্থা নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ যে রওজা শরীফে এসেছি তিনার নাম হচ্ছেন সুফি সাধক হযরত মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাই, যার পীর ও মুর্শিদ ছিলেন, যার গুরু ছিলেন সুলতানুল আউলিয়া হযরত সৈয়দ মাহবুবে খোদা ধামতিপুরি শুয়া বাবা রহমতুল্লাহ আলাই। হযরত মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাই সম্পর্কে তার আগমন এবং তার জন্ম এবং তার কর্ম, তার ত্যাগ, তার সাধনা এবং তার জনকল্যাণ, মানব কল্যাণ, টোটাল সকল জীবন বৃত্তান্ত নিয়ে অনুসন্ধানমূলক আজকের যে প্রতিবেদন, এই প্রতিবেদনে আমরা এসে আমাদের টিম নিয়ে উপস্থিত হয়েছি। আমরা কথা বলবো হযরত মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের সন্তান যিনি বর্তমানে এই মাজারের দায়িত্বে আছেন তার সাথে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘুরছে। তো আমি যে সময় ছোটো ছিলাম এ সময় হ্যাঁ লোকে লোকে হ্যাঁ রাখতো। আমার লম্বা চুল ছিল, মেয়ে সকলে মেয়ে বলতো। তো এই সময় কিছু কার্যকলাপ দেখছি যে বাপের বিভিন্ন জায়গার মাঝে যে যাইতো নিয়ে বিভিন্ন কেরামতি দেখাইতো, বিভিন্ন ভক্তবিন্দুরা বিশ্বাস করতো যে যেটা লাগছে ভক্তবিন্দুরা পীর হিসাবে হ্যাঁ নিয়ে আসতো, দলে দলে নিয়ে আসতো। বা ভারতও ছিল, ভারতে এরকম ভক্ত,
ভারতে যাওয়ার কারণটা কি?
ভারতে যাওয়া পীরের আদেশ করছে, ওই আদেশ মানে পালন করছে।
মানে হযরত সৈয়দ মাহবুবে খোদা দামতিপুরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন ওনার পীর, উনি নির্দেশ করছেন মানে জঙ্গলে গিয়ে সাধনা করার জন্য।
জি জি, আরে 12 বছরের লেগে হ্যাঁ অর্ডার করছে, বাড়ি ঘরে আর আইতে পারে নাই, হ্যাঁ জঙ্গলে 12 বছর সাধনা করছে।
জি, তারপর
তারপর ওইখানেরও এই সাধনার মূল্য ওইখানে বিভিন্ন আনা জিনিস বা তথ্য বা তারা ভয় পাইছে বা হ্যার ভিতরে কিছু দেখছে, তো হেরা আবার হ্যার কাছে মুড়ি দিছে।
ভারতে।
ভারতে মাহমুদ আলী ফকিরের কাছে মুড়ি দিছে। হেরা আবার দলে দলে ভারত থেকে বয়স গরু লইয়া এখানে বছরে বছরে আসতো।
জি,
দামতিপুরিও নিয়ে এরা মাহমুদ আলী শাহ দরবারে আসতো, মাহমুদ আলী ফকিরে সব কিছু নিয়ে পীরের দরবারে দামতিপুরি যাইতো।
আল্লাহ নবীর পাক জবানে নামাজ পড়তে কয় কুরআনে, আল্লাহ নবীর পাক জবানে নামাজ পড়তে কয় কুরআনে, পড়তে বলছে একই মনে, পড়তে বলছে একই মনে, দোহলে হারাবে দম।
আমি এই দেশের মেয়ে।
এই দেশের মেয়ে।
মেয়ে, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এই মাজারে আসছেন?
এই মাজারে মানে আমরা ছোটবেলা থেকে এখানে আসতাম। আগে কত সাপ উঠতো, ইঁদুরে গাঁথা দেয়া, কেন যত জল হয় এই জায়গাটা কখনো ডুবে না, কখনো জল ওঠে না।
কখনোই ডুবে না।
এই যে আমার গায়ের মধ্যে শিরশির করে ওঠে। আমরা এই দেশের মেয়ে।
আচ্ছা, তো
আর এখানে একটা মাজার ছিল, এই যে ইয়া মাস শ্রাবণ মাসে মনসা পূজা করে না, ওইখানে ওরে দুধ কলা দিত, টক টক করে খাইতো। এই মোটা একটা সাপ আসতো।
তাহলে এই মাজারে অনেক সাপ আসে।
অনেক সাপ আছে, অনেক কিছু আছে এখানে।
তো আপনারা তো
আমরা এদের মানি, কোটি কোটি বার সালাম করি।
জি, এখন যারা সাধু হয়, যারা সন্ন্যাসী হয়, যারা মুনি ঋষি হয়, তাদের তো আসলে কোনো জাত ধর্মভেদ নাই, সকল শ্রেণীর মানুষই তাদের কাছে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ আসতে পারে, হ্যাঁ
তো আপনারা হিন্দু ধর্মের হওয়া সত্ত্বেও ওনার কাছে আসেন, আইসা তার দয়া চান।
আসে না। এই যে মাহমুদ ফকির ছিল না, উনি একটা ফু দিল, মানুষের শরীর ঠান্ডা হয়ে গেছে গা। উনি খুব লম্বা বলিষ্ঠ হ্যামস্যাম ছিল। এই এই তোর দাড়ি ছিল, দেখছে, হ্যাঁ, একটা লোহার আপনার একটা লোহার শিকের একটা লাঠি ছিল ওনার হাতে।
আপনি দেখছেন ওনাকে? জি,
আল্লাহু আল্লাহু, আর শুধু আল্লাহু আল্লাহু, শুধু আল্লাহু আল্লাহু শুনে একটা রব ছিল। আমরা দেখছি এই জায়গার মধ্যে আতর গোলাপের গন্ধে মম করছে। দেন আমার গায়ে লুম্বি শিরশির করে উঠছে।
আপনি ওনার সাথে কথা বলছেন?
এই হ্যাঁ, আমরা ছোটবেলায় ছিলাম।
আচ্ছা, তাহলে এই আশেপাশে তো কোনো বাড়িঘর নাই।
নাই, কোনো কিছু নাই, এখানে পানি উঠে না। 88 বন্যার সময় দুনিয়া ঢলে গেছে, কোনো এখানে জল শুধু বাসে।
আচ্ছা, এদিকে আমরা শুনছি অসংখ্য সাপ বাস করে, এটা কি সত্য?
হ্যাঁ আছে, এটা সত্য।
হযরত মোহাম্মদ আলী শাহর সাথে এই সাপের সম্পর্কটা কি?
সম্পর্কটা কি যা আছে এটা তাই হয়তো পীর, এই যে ওই ফকিরে পীর ছিল তো তার সাধনের বলে তারা এখানে বাস করে।
আচ্ছা,
ধর্ম এটা আমরা বিশ্বাস করি বাবা, হিন্দু মুসলমানের কোনো প্রশ্ন এখানে আসে না।
না এখানে হ্যাঁ
বিশ্বাসে পাইবে কৃষ্ণ তকরে বহুদূর, এই আমরা বিশ্বাসের উপরে এখানে আসি।
জি,
এবার উপস্থিত হইল কারা, তাদের মধ্যে ভালো যারা, ভালোর মধ্যে ভালো একজন, ভালোর মধ্যে ভালো একজন, ইমাম হবে মন মতন। মন পাগেলা রে অজাতে লুটিয়া নিল জাতের ধন।
আল্লাহ বলেছেন আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু, আমি মানুষের রহস্য, মানুষ আমার রহস্য। আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা, তিনি প্রতিপালক, তিনি রহস্য হবেন, ইহাই স্বাভাবিক। আবার তিনি বলছেন মানুষ আমার রহস্য। ঠিক কোন মানুষের কথা তিনি বলেছেন? তিনি ঠিক কোন মানুষকে রহস্য বলেছেন? ওই মানুষকেই রহস্য বলেছেন যিনি আল্লাহর প্রতিনিধি, যিনি আল্লাহকে ধারণ করে থাকেন, যিনি আল্লাহকে নিজের ভিতর সাধনা করে, আমল করে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করে, নিজের দিলকে, মৃত দিলকে জিন্দা করে এবং একাগ্রচিত্ত মনে সালাত আদায় করে আল্লাহকে নিজের ভিতর ধারণ করতে সক্ষম হয়েছেন, তিনি হচ্ছেন সেই রহস্যময়। যে আপনি কেন আসেন এখানে বা কেন আসছেন?
এখানে আসি সবসময় উদ্দেশ্য করে আমরা বাবা দাদারা সবসময় আসতো তো, কারণ এই জায়গায় অনেক সুনাম বা অনেক কিছুই আমরা জানি বা শুনছি। আর হ্যাঁ, অন্যরকম লাগে আর কি বলবো, মানসিক তো অবশ্যই সব দিক দিয়েই এই জায়গায় আসা মানে অন্যরকম, মানে আমরা যত টেনশন যত ডিপ্রেশন থাকবে এই জায়গায় আসছেন, একটা নিয়ত করে আসছেন যে আমি এই জায়গায় আসছি, একটা আগরবাতি একটা মোমবাতি একটা ধরাইলাম বা নিয়ত করলাম, নামাজ পড়লাম, এই জায়গায় জিয়ারত করলাম, স্মরণ করলাম।
যে এমনি আপনারা আসেন, আসলে কি ভালো লাগে আপনাদের? মানে মানসিক একটা শান্তি পান? আল্লাহ রাব্বুল আলামিন যেমন রহস্যময়, তার প্রতিনিধিগণও রহস্যময়। তারা কখন কোন ধর্মে, কোন জাতে, কোন বর্ণে, কোন গোত্রে, কোন সম্প্রদায়ে, কোন দেশে, কোন ভাষাতে আসবেন, তারা একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহর সাথে আল্লাহর প্রতিনিধি বন্ধুদের রয়েছে এক নিবিড় সম্পর্ক। তারা যখন যেখানে যে দায়িত্বটুকু পান স্রষ্টার পক্ষ থেকে, তাদের মনিবের পক্ষ থেকে, সেখানে সে দায়িত্বটুকুই তারা পালন করে থাকেন।
সুয়ামিয়া সাহেব অর্ডার দিছিল মোহাম্মদ আলী ফকিরে 7 দিন বিতি হ্যাঁ মাটির তুলেছিল, ঠিক আছে নি। মাটির তুলে শেয়ার পরে আবার সুয়ামিয়া সাহেবের অর্ডারে আবার হ্যাঁ তুলছে, তোলার পরে হ্যাঁ অনেক ট্রেনিং চাইছে, চেক করছে। ওর পরে এই সুয়ামিয়া সাহেব এখানে ধনুমুরা মোহাম্মদ আলী ফকির এখানে আনোর জায়গা ছিল, এটা এই আনোর জায়গা বন্ধ করিয়া তখন এই মোহাম্মদ আলী ফকিরে এখানে বসাই দিয়ে গেছে।
হযরত মোহাম্মদ আলী শাহ ফকিরকে মাটির নিচে
7 দিন ছিল,
রেখে মাটি চাপা দেওয়া হয়েছিল।
জি, 7 দিন, 7 দিন, 7 দিন,
কয়দিন? 7 দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যখন হযরত মোহাম্মদ আলী ফকীর রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে আসছিলাম, আসার পথে আমরা কিছু এলাকাবাসীর সাথেও কথা বলেছি। তারা ক্যামেরার সামনে আসতে রাজি হননি। তারা আমাকে যা বলল যে হযরত মোহাম্মদ আলী ফকিরকে সৈয়দ মাহবুবে খোদা দামতিপুরি সুহা বাবা রহমতুল্লাহ আলাই এই মোহাম্মদ আলী ফকিরকে কবরের মতো মাটি খুঁড়ে ওনাকে নিচে শোয়ায়ে মাটি চাপা দিয়ে, কেহ বলছে 7 দিন, কেহ বলছে 10 দিন, কেহ বলছে 40 দিন পর্যন্ত মাটির নিচে রেখে আবার পুনরায় মাটি খুঁড়ে তাকে তোলা হয় এবং জীবিত অবস্থায় পাওয়া যায়।
জি, 10 দিন, 7 দিন।
যারা নিজের ভিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আলোকিত করতে পেরেছে, তারাও যে মাটির নিচে গেলেও জীবিত থাকে, এমন প্রমাণ, এমন নজির হযরত সৈয়দ মাহবুবে খোদা ধামতিপুরি জগতের বুকে রেখে গেছেন।
দিল পাগেলা রে অজাতে লুটিয়া নিল জাতের দম। রাখলেন ইমাম বেতন করা, সর্বনামাজ তিনি পড়ায়। রাখলেন ইমাম বেতন করা, সর্বনামাজ তিনি পড়ায়। ভালো মানুষ পিছে খাড়া, ভালো মানুষ পিছে খাড়া, ইমাম হতে দিল যখন।
আমরা এখন যেখানে এসেছি এখানে সাধারণত কোনো মানুষজন আসবার কথা নয়, তার চতুর্পাশে রয়েছে বিস্তীর্ণ জলাভূমি। এই পর্যন্ত হেঁটে আসতে আমাদের প্রায় আধা ঘন্টার উপরে সময় লেগেছে, আসবার জন্য নেই কোনো রাস্তা। আশ্চর্যের বিষয় হচ্ছে প্রতিনিয়তই কিছুক্ষণ পরপরই কেউ দল বেঁধে আসছে, কেউ একা আসছে, কেউ হুন্ডা নিয়ে আসছে, কেউ সাইকেল নিয়ে আসছে, এসে সালাম করে জিয়ারত করে চলে যাচ্ছে। তো আমরা তাদের মধ্য থেকেই কিছু ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করতেছি, তারা কেন আসেন বা হযরত মোহাম্মদ আলী সম্পর্কে যদি কিছু জানেন তারা।
আমরা এই যে আই ভাই, আমরা দেখছি, আমরা আগে ছোট থাকতো আমরা বাবারা কয়ে গেছে যে এন কোনো গেলে বাবা কোনোদিন দুষ্টামি টুষ্টামি করিচ্ছে এন। আমি কোনো একদিন এই জায়গাতে আমি গেছিলাম, আমার বাবা যেটা কইছে আগে যে এই খালা দিয়ে আমি জাল খামাইতাম গেছিলাম, এই খালা দিয়ে এক শোষো করে এক বোয়াল মাছের মতন আইয়ে আমি খেমা দেন আমার জালটা লয়ে যেতে পারছি না। কই এই জায়গাতে গেলে কোনো সময় দুষ্টামি টুষ্টামি করবা না বাবা, গেলে সুন্দর মতন চললে বা সবসময় ইয়ে করে। তা আমরা লেগে যে শ্রদ্ধা করি, আমরা আই যাই মাসে 2-3 বার করে আই বা আমরা জায়গাটা শ্রদ্ধা করি, এ বলে আমরা এখন আই সবসময়, আমরা জায়গাটা ভালো লাগে। বা বিভিন্ন ধরনের মানুষ এরপরে এখানে 88 বন্যা 99 বন্যা সব জায়গা বাসছে, কিন্তু নৌকা আমরা বাইতে ভালো লাগছে, কিন্তু এখানেও নৌকা লাগছে না, এখানে এই জায়গা তল পড়ছে না, এই জায়গা সবসময় থাকছে হুক না, কিন্তু আমরা এখনো বাস করছি নৌকা দেয়, নৌকা দেয় এখন তো
মানে 88-র বন্যায় 99-র বন্যা তো সব ডুবে গেছে, কিন্তু এইটা ডুবে না।
এখানে পানি ওঠে নাই, সব এই জায়গাটা উঠে নাই, এই জায়গাটা ডুবে না।
আচ্ছা,
আমরা নৌকা দেয় তো আইছি, আবার আমরা কাপড় এর তুলে তো আইছি, এই জায়গাতে আমরা আইছি, কিন্তু এই জায়গা তল হলো নাই কোনো সময়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আমরা জনশ্রুতিতে পেয়েছিলাম হাজার হাজার অসংখ্য সাপ বিচরণ করে, অনেক হিংস্র পশু পাখি বিচরণ করে এখানে।
সাপেরা এরা হেতারা কইছে, কয় এরা যে সাপ আমরা 14 গোষ্ঠী আইয়ারও তুলতাম না, এরা বেড়া গেছে, আমরা বেড়ে তাবাত রাখছে, মাড়ি থরথরান ধরছে, এরা যে বাসি বই তুলো
এত সাপ, তারা সাহস করে না এসে সাপ উঠাইতে।
এত সাপ। না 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 না, সাহস করবো যা, তারা এরা কিন্তু হিট করছিল, এইটাই সারছে, তারা গাও কাপা ধরছে।
আপনার আমার নিজস্ব চোখে দেখা, গত যে আমাদের বুরুজ গেছে না, বুরুজের সময় আপনার এই জায়গায় বাস্তবে আমি নিজে আমার নিজের কাছে ছবি আছে, এই জায়গায় দাঁড়াইটা তো উঠছে বুঝছেন ভাই, মানে একটা পীরফা আছে না, এর চেয়ে বেশি জোরে যায়, এটা এত স্লো ভাবে আছে। এন মানুষ অসংখ্য মানুষ, 1,500-2 হাজার মানুষ হবো, কিন্তু
তাহলে এখানে অনেক সাপ আসে।
হ্যাঁ আরে।
আমরা নিজের চোখকে দেয়া, আমরা তো ফোলাবেন মানুষ, আমরা বাবু তো বাদ দেন, আমরা নিজেরা চোখ দেয়া, নিজের চোখকে দেখেও মানে নিজে হতাশ হয়ে গেছি। একটা কাপড় টুকরা কেউ নিয়ে গেলেও ইন্দুর দৌড়ে লইয়ে কাপড় টুকরাটা এই মুরাদ থেকে যাইলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা শুধু জনশ্রুতি নয়, এখানে চাক্ষুষ যারা দেখেন যে এই মাজার শরীফে অসংখ্য সাপেরা এসে সালাম জানিয়ে যায় এবং এখানকার যে সাপগুলো আছে, কোনো সাপুরিয়া বা কোনো বেঁধে এখানে এসে সাপ ধরে নিয়ে যাবে এই দুঃসাহস তারা কখনোই করতে পারেনি। তবে কেউ কেউ এসেছিল, এসে যাওয়ার পরে তারা যখন চেষ্টা করেছে সাপ ওঠানোর, তবে তারা ভয়ে প্রকম্পিত হয়ে তারা বিদায় নিয়েছে। আমার সাথে যে ভাই আছে উনি হিন্দু সম্প্রদায়ের লোক, তাও উনিও বলছেন যে তারাও দেখেছেন যে এখানে যদি এখান থেকে এক টুকরো কাপড় যদি ইঁদুরও কোথাও নিয়ে যায়, সে কাপড়টুকু আবার এখানেই চলে আসে। মানে এই জায়গাটা এতটাই নিরাপদ যে এখানে আল্লাহর ওলি যিনি শায়িত আছেন হযরত মোহাম্মদ আলী ফকীর রহমতুল্লাহ আলাই, তার গুণের বরকতে, তার দয়ার বরকতে এই অত্র অঞ্চলের মানুষ নিরাপদে বসবাস করছেন।
রাত্রে যেদিন অফাত নিছে এদিন সব বলে যায়, বলে গেছে জি আমি আজকে মারা যাব, তারপর রাতে 3টা বাজে মারা যাব, এবং সারা রাত্রে কি ঘটনা ঘটছে আমরা লগে মনে হয় আমরা লগে সারা রাত্রে যে গিরাজফার করছে, বলছে এখানে মাধ্যমের মাঝে যদি এখানে আমি মরার পরে যদি কোনো লোকজন না আসে, আমার যন্ত্রপাতি আছে, আমার ভক্তবিন্দুরা আছে, তারা লইয়া এখানে দাফন করবা, আমার কোনো সমস্যা নেই, সব বলে গেছে।
বলে গেছে
মন পাগেলা রে অজাতে লুটিয়া নিল জাতের দম, পরকে দিয়া ঘর সাজাইয়া, পরকে দিয়া ঘর সাজাইয়া, দূরে দিল আপনজন। দিল পাগেলা রে অজাতে লুটিয়া নিল জাতের দম।
কেন একজন মানুষ সাধনা করে, কেন একজন মানুষ নিজের সকল কিছু ত্যাগ করে, সকল কিছু পরিত্যাজ্য করে, আমিত্ব, আমি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, সন্তানাদি, স্ত্রী, ধন সম্পদ, নিজের প্রেস্টিজ, সম্মান সকল কিছু ফেলে তারা কিভাবে কেন গুরুর নির্দেশে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির নিজের ভিতর প্রতিস্থাপন করেন এবং ধ্যানে নিমগ্ন হন এবং এই নির্জন জায়গাগুলো তারা বেছে নেন। কেন তারা সাধনা করেন? তারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি তাদের মূল লক্ষ্য। অদ্যাবধি পর্যন্ত আমরা এখানে এসে জানতে পেরেছি হযরত মোহাম্মদ আলী ফকীর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নামে সর্বদা 24 ঘন্টায় জিকির করতেন এবং ঢোলের তালে তালে জিকির করতেন ও অনুসারীদেরকে নিয়ে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পড়তেন, মিলাদ পড়তেন, সর্বদাই আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে মগ্ন থাকতেন। এবং যখন কোনো মানুষ ওনার কাছে আসতেন কোনো সমস্যা নিয়ে, উনি সমাধান করে দিতেন। এবং সেই সিলসিলা অনুযায়ী এখনো পর্যন্ত ওনার রওজা শরীফে প্রতিদিন অসংখ্য মানুষের সমাগম ঘটে। আমরা আসার পরেও দলে দলে, একা একা, জোড়ায় জোড়ায় অসংখ্য মানুষকে আমরা আসতে দেখেছি। আমরা আসার কারণ জানার কথা জিজ্ঞেস করেছি, কেউ কেউ বলছেন এমনিতেই আসেন মানসিক প্রশান্তির জন্য, এখানে আসলেই ভালো লাগে। কেউ কেউ বলেছেন সমস্যা নিয়ে এসেছেন, কেউ কেউ বলেছেন পূর্বে সমস্যা সলভ হয়েছে, নতুন আরেক সমস্যা নিয়ে এসেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তারা আল্লাহর মহান বন্ধু আল্লাহ যেমন সাহায্যকারী, আল্লাহর গুণে তারাও গুণান্বিত, তারাও সাহায্যকারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর যতগুলো গুণ আল্লাহর মধ্যে বিদ্যমান, ঠিক ততগুলো গুণ মানুষের মধ্যে ধারণ করতে হয়। আল্লাহ যেমন রহমান, মানুষও রহমানের গুণাবলী ধারণ করতে হয়। আল্লাহ যেমন রহিম, মানুষও রহিম এর চরিত্র ধারণ করতে হয়। আল্লাহ যেমন ক্ষমাশীল, মানুষকেও ক্ষমাশীল হতে হয়। আল্লাহ যেমন রিজিক দাতা, মানুষকেও রিজিক বিতরণ করতে হয়। আল্লাহর ওলি বন্ধুদের রওজাতে এসে কেউ খালি হাতে যায় না, কেউ খালি পেটে যায় না, কেউ তৃষ্ণার্ত অবস্থায় যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের যত প্রকার গুণাবলী আছে, তিনি তার প্রিয় বান্দাদের মধ্যে সেই গুণাবলীগুলো দান করে থাকেন। এ কারণেই মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব বলা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের প্রতিবেদনের শেষ প্রান্তে চলে এসেছি। আজ আমরা বিদায় নিব হযরত মোহাম্মদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ থেকে। আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।